হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardener tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব পেয়ারা গাছের গাছ ভর্তি ফল পেতে কি কি গোপন পরিচর্যা করবেন। সম্পূর্ণ ভিডিও থেকে বিস্তারিত তথ্য পাবেন, তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। তাহলে ছাদ বাগানে গাছ ভর্তি পেয়ারা পাওয়ার গোপন পরিচর্যা সংক্রান্ত আজকের ভিডিওটি আপনার কাছে অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardener tips with Kamol. Friends, বছরের যে কোনো সময়ে পেয়ারা গাছ লাগানো যায়, আবার যে কোনো সময়ে ফলনও ফলানো যায়। তবে কিভাবে পেয়ারা গাছ করবেন, কিভাবে যত্ন করলে ফলন বাড়বে, মাটি সার কেমন হবে তা নিয়ে থাকছে আজকের ভিডিওটি। রোদ, গ্রীষ্ম, বর্ষা মাথায় নিয়ে দীর্ঘদিন বেঁচে থাকে পেয়ারা গাছ। পেয়ারার বিভিন্ন উচ্চ ফলনশীল জাত বর্তমানে পাওয়া যায়। বেরি জাতীয় এই ফল খুবই পুষ্টিকর। দেশীয় ফলের মধ্যে আমলকির পরে পেয়ারাতে সবচেয়ে বেশি ভিটামিন সি থাকে। যে কোনো মাটিতে পেয়ারা লাগানো যায়, এমনকি এঁটেল মাটিতে ও বেলে দোআঁশ মাটি হলে পেয়ারা গাছ বেশ ভালো হয়। পেয়ারা গাছের মাটি তৈরির জন্য লাগে বাগানের মাটি এক ভাগ, কোকোপিট এক ভাগ, ভার্মি কম্পোস্ট এক ভাগ, নিমখোল এক ভাগ, বালি এক ভাগ। এর সঙ্গে হাড়ের গুঁড়ো পাঁচ চামচ ও ম্যাগনেসিয়াম সালফেট দু চামচ নিয়ে পুরো মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে টবের মাটিতে পেয়ারা গাছ রোপণ করলে অত্যন্ত ভালো মানের গাছ হয়ে উঠবে এবং প্রচুর পরিমাণ ফল দেওয়া সম্ভব হবে। মাটিতে গাছ করা অত্যন্ত সহজ, কিন্তু টবে গাছ করা সন্তান মানুষ করার মতো। সঠিকভাবে গাছ লাগানো, সময় মতো পরিচর্যা করা, জল দেওয়া, সার দেওয়া, সময় মতো কাটছাঁট করা, অনেকগুলো কাজ আপনাকে করতে হয়। অনেকদিন যাবৎ পেয়ারা গাছ একটি পাত্রে থাকলে শিকড়ে বেশি হয়ে যায়, ফলে টবের মাটিতে খাবার কম হয়ে যায়। সেক্ষেত্রে পেয়ারা গাছের মাটি থেকে তুলে শিকড়গুলো ভালো করে কেটে নিয়ে নতুন করে সার, মাটি, খাবার সমস্ত কিছু দিয়ে আবার রিপোর্টিং করা হয়। গাছ রিপোর্টিং করলে নতুন পাত্র দিলে ভালো করে সার মাটি দিয়ে টবে রেখে দিতে হবে। এক সপ্তাহ গাছটিকে ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে। অর্থাৎ নতুন যে পাত্রে রিপোর্টিং করবেন সেই পাত্রে গাছটি রিপোর্টিং করার এক সপ্তাহ গাছকে ছায়াযুক্ত জায়গায় রেখে গাছকে একটু রেস্ট দিয়ে নেবেন। অন্য গাছের তুলনায় পেয়ারা গাছ বেশ কষ্ট সহ্য করতে পারে। উঁচু এবং পুরনো জমিতে, এমনকি খরা প্রধান এলাকাতে এই গাছ বেশ ভালো হয়। মোট কথা, পেয়ারা গাছের জন্য খুব ভালো ভেজা মাটির দরকার নেই। তাই টবের মাটি যেন কখনো কাদা না হয়ে যায় সেদিকে নজর রাখতে হবে।
গাছের গোড়ায় কখনো জল জমতে দেবেন না। বৃষ্টির কারণে গাছের গোড়ায় জল জমলে বেশ কয়েকদিন জল দেবেন না। গরমকালে গাছের গোড়া খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, ডালগুলো পাতাগুলো নুয়ে পড়ে। সেক্ষেত্রে গ্রীষ্মকালে ওই গাছের গোড়াতে পাতা দিয়ে অবশ্যই ঢেকে দেবেন, যেটাকে মালচিং বলা হয়। এক্ষেত্রে এই মালচিং করলে গাছের পাতাগুলো ভিজে থাকবে এবং গাছের মাটিগুলো সহজেই শুকাবে না এবং গাছ সুস্থ থাকবে। গাছ লাগানোর দু বছর পরের থেকেই শুরু করতে হবে প্রুনিং। সেই সময় এই প্রুনিং করলে গাছের প্রচুর পরিমাণ নতুন ডালপালা আসে এবং সেখান থেকে প্রচুর পরিমাণ ফুল পাওয়া যায়। সেপ্টেম্বর অক্টোবর মাসে ডাল কাটাই ছাঁটাই শুরু করতে হয়। পেয়ারা বছরে দুবার ফল দেয়, একবার বর্ষায় ও একবার শীতে। ফল হয়ে গেলেই ডালগুলো কেটে দিতে হবে। পেয়ারা গাছ নিয়মিত ছাঁটাই করলে বেশি বেশি ফল পাওয়া যায়। আসুন এবার বলি পেয়ারা গাছে বেশি ফল পাওয়ার গোপন কথা। পেয়ারার বেশি ফল পাওয়ার জন্য ডালগুলো বাঁকিয়ে রাখতে হবে, অর্থাৎ লম্বা হওয়া ডালগুলো গাছের ডগায় দড়ি দিয়ে ভালো করে বেঁধে ডালগুলো বাঁকিয়ে নিচের দিকে অর্থাৎ গোড়ার দিকে টেনে বেঁধে রাখতে হবে। এর ফলে গাছের যে প্রচণ্ড কষ্ট হবে, এর ফলে নতুন নতুন ফ্লাওয়ার আসবে এবং যে ডালটি এইভাবে বাঁকিয়ে রাখবেন সেই ডালের সমস্ত পাতা ছেঁটে দেবেন, শুধুমাত্র ডগার দিকে যে পাতাগুলো থাকবে সেই পাতাগুলো রাখবেন। সেখান থেকে প্রচুর পরিমাণ ফ্লাওয়ার আসবে এবং এখান থেকে প্রচুর পরিমাণ মুকুল বেরোবে। ফুল আসার পর থেকে পনেরো দিন অন্তর অন্তর দিতে হবে বাড়তি খাবার। এক্ষেত্রে আপনারা তরল খাবারটাই বেশি দেবেন। তরল খাবারের মধ্যে যেটি দেবেন সেটি হচ্ছে খোল পচানো জল। আড়াইশো গ্রাম খোল পচানো জলের সঙ্গে দশ লিটার জল মিশিয়ে অল্প অল্প করে টবের আয়তন এবং গাছের উচ্চতা অনুযায়ী অবশ্যই দেবেন। আপনারা এক্ষেত্রে যে কোনো ধরনের সবজি পচা জলও নিয়মিত দিতে পারেন। আপনারা যদি তরল সার না দিতে চান সেক্ষেত্রে আপনারা ভার্মি কম্পোস্ট, নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি এই সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে যে মিশ্র সার হয় সেই মিশ্র সারটি তৈরি করে আপনারা গাছের গোড়ায় দেবেন প্রতি মাসে একবার। পেয়ারা গাছে ফুল হলো গন্ধহীন এবং উভলিঙ্গ, মানে একটি ফুলে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল বিদ্যমান। তাই আপনার পেয়ারার ফুলে যে কোনো ধরনের কীটপতঙ্গ অর্থাৎ প্রজাপতি, মৌমাছি যদি অবশ্যই এসে বসে, আপনি ভাববেন যে এই ফুলটি শতভাগ পলিনেট হয়ে গেছে। তাই এই ফুল থেকে ফল আসার চান্স শতভাগ থেকে যায়। পেয়ারা গাছে মাঝে মাঝে কীটপতঙ্গ এবং ফাঙ্গাসের আক্রমণ ঘটতে পারে।
কীটপতঙ্গর আক্রমণ থেকে বাঁচতে আপনারা অবশ্যই বিভিন্ন ধরনের জৈবিক এবং রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে পারেন এবং আপনারা ফাঙ্গিসাইডের মধ্যে অবশ্যই বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড, বাজার চলতি ফাঙ্গিসাইড আছে, সেগুলো ব্যবহার করতে পারেন। গাছে ফাঙ্গাস লাগলে যে কোনো ধরনের কন্টাক্ট বেসিক ফাঙ্গিসাইড আপনারা সপ্তাহে একবার ব্যবহার করবেন এবং এই সময় পেয়ারার গাছের পাতাতে যে সমস্ত পোকামাকড় দেখা যায় তার থেকে বেশি পোকামাকড়ের আক্রমণ ঘটে মিলিবাগ। এই মিলিবাগ গাছে প্রচুর পরিমাণ হলে গাছে এক ধরনের সাদা মাছির আক্রমণ হয় এবং এই সাদা মাছির আক্রমণ হলে এখান থেকে এক ধরনের মিষ্টি রস নির্গত হয়, যেটি খাবার জন্য পিঁপড়েরা চলে যায়। এই মিষ্টি রস বলা হয় হানিডিউ। এই হানিডিউ খাওয়ার জন্য পিঁপড়ে যখন গাছে যায় তখন সারা গাছে সাদা মাছি এবং মিলিবাগের আক্রমণ হয়ে যায়। তাই এটি নির্মূল করার জন্য নিম তেল ব্যবহার করতে পারেন বা আপনারা এক লিটার জলে শ্যাম্পু গুলে ভালোভাবে স্প্রে করতে পারেন। যদি গাছে পুরোটাই মিলিবাগ বা সাদা মাছির আক্রমণ হয়ে যায়,
সেক্ষেত্রে আপনি রাসায়নিক কীটনাশকের আশ্রয় নিতে পারেন। আর এই রাসায়নিক কীটনাশকের মধ্যে আপনি যেটা ব্যবহার করবেন, ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক এক লিটার জলে দু এমএল ভালো করে গুলে নিয়ে আপনার যে সমস্ত জায়গায় সাদামাছি এবং মিলিবাগের আক্রমণ ঘটেছে অবশ্যই স্প্রে করে দেবেন, অত্যন্ত ভালো কাজ হবে। আর স্প্রেটা অবশ্যই দশ দিন বাদে বাদে বা এক সপ্তাহ বাদে বাদে করতে হবে। আর একটা যে জিনিস করতে হবে সেটি অবশ্যই মাথায় রাখবেন, সেটি হচ্ছে প্রচণ্ড গরমের সময় গাছের পাতাগুলো সানবার্নে পুড়ে যেতে পারে। তাই প্রতিনিয়ত এক থেকে দুই দিন অন্তর অন্তর বা পারলে প্রতিদিন আপনার পরিষ্কার কলের জল দিয়ে গাছের পাতাগুলো ধুয়ে দেবেন, যেমনভাবে আমরা স্নান করি, তাতে গাছগুলোর পাতাগুলো সুস্থ থাকবে, ফুল ফল আসার প্রবণতা প্রচুর পরিমাণ হবে। তো পেয়ারা গাছের পরিচর্যা সংক্রান্ত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জানাবেন। পাশাপাশি Gardener Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তার জন্য আপনাদের সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছাবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। পাশাপাশি Gardener Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।